Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ রয়েছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সদাপ্রভু যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সকাল সকাল শুরু করে দিয়েছি। আজকের একটি এসেছিলাম, বাবুর একটু কাজ ছিল স্টেডিয়ামের এদিকে, তো আমারও পড়া ছিল না, তো সেই কারণে দুজনে মিলে এসে এখানটায় বাবুর কাজটা সেরে এসে তারপরে বললাম টাইম আছে যেকালে, আর রোদটা আজকে সেরকম ঝাঁঝালোভাবে ওঠেনি, তো সেই কারণেই বললাম চলো এখানে একটুখানি টাইমটা স্পেন্ড করে নিই, সেই তো গিয়ে ওখানেই দাঁড়াতে হবে। মামার সঙ্গে থাকলে বেশ ভালো হতো, অনেকটা এসে দৌড়াদৌড়ি করতে পারতো। বেচারা একটু খেলাধুলা করতে পারে না, সারাক্ষণটা ওই বন্দি ঘরের মধ্যে এই আমার পিছনেই লেগে থাকে, এই আমার সাথে দুষ্টু করে, খুষ্ট মানে খুনসুটি করে, এই করতে করতে ওর দিন শেষ। চলো অনেকটা টাইম হয়ে গেছে, এবারে যাওয়া যাক। গিয়ে দশ মিনিটের মতো হয়তো দাঁড়াতে হবে, আজকের আবার ওদের সেকশানে আগে দেবে।
ছাদে এসে মনটা ভরে গেল একদম। কি বড় জবা ফুলটা ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে, লাল টকটকে একদম। আহারে আমার সাধের জবা।
আজকে ঝটপট করে রান্নাবান্না সেরে নিয়েছি, তো রান্নাবান্নাটা আজকে শেয়ার করে নিই, শুধু জাস্ট কী রান্না করছি সেটাই দেখালাম। উচ্ছে আলু ভাজা করেছি, আলু ভাতে দিয়েছি, হ্যাঁ গাজর দিয়েছি তার সাথে, আর এখানে করেছি পাতলা করে ডাল। তো খাওয়া দাওয়ার পরে এবেলাও পড়ানো নেই, তো বসে পড়েছি। কিছু মানে গরমের জামা কাপড়গুলো এবার বার করতে হবে, তো সেগুলো একটু বেছে বেছে বার করি। সব শীতের জন্য ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়েছিল, এই যে আবার বার করতে হবে, এগুলো এবারে গরমের সময় ব্যবহার করতে হবে। আর এই শীতের নাইটিগুলো এবারে আবার কাচাকুচি করে তুলে দেবো। সোয়েটারগুলো কিছুটা তুলেছি, আরও কিছুটা বাকি আছে, যদি আবার বৃষ্টি হয় তো সেই কারণেই এখনও পর্যন্ত পুরোপুরি কেচে তুলিনি। আমার লেপটা তুলেছি, বাবুর লেপটা এখনও পড়ে রয়েছে। তো যাই হোক চলো এগুলো ঝটপট করে সব বার করেছি। আর মামা দেখো দেখেই মাত্র বেরিয়ে এসছে, কী করছো কী করছো, ওর যেন কিউরিসিটি এত বেশি না, কোথায় কী বার করছি, কোথায় কী আছে, সব দিকে ওর নজর। আর ওদিকটায় মোবাইলের মধ্যে কী দেখাচ্ছিল সেটাই আমাকে দেখানোর চেষ্টা করছিল। একটু পরে দেখো আমি ব্যাগ বার করব, তো তখনও এসে আমাকে বলবে কি দেখাও দেখাও, এটা কার ব্যাগ, এটা কার ব্যাগ, ও সব কিছু বলবে এটা আমার। তো যাই হোক চলো এগুলো সব গুছিয়ে নিই। যে মেন জিনিসটা বার করবো সেটাই তো এখনও বার করিনি। শোকেসের এই দিকের খাপটা সেই পুরানো জামা কাপড়ে পুরো ঠাসা হয়ে আছে। পুরানো জামা কাপড় বলতে আমার সেই বিয়ের আগের কিছু জামা কাপড়, যেগুলো এখন আর মোটামুটি গায়ে হয় না, কিন্তু ওই যে নিচের দিকে প্যান্ট আর ওড়নাগুলো সব পরে রয়েছে। জামাগুলো আর কি করব, সেগুলো ওই ব্যবহার একদমই হবে না, একদম বাতিল করে দিয়েছি। কিন্তু প্যান্টগুলো ব্যবহার করা যাবে, আর হচ্ছে ওড়নাগুলো তো ব্যবহার করা যাবে, তো সেই কারণেই ওগুলোই গুছিয়ে রেখে দিয়েছি আর বাকিগুলো সব বাতিল করে দিয়েছি। একদমই হচ্ছে না। আর আমার মামা বড় হতে হতে ওসব মানে ফ্যাশনের জামা আর হবে না, আর ওরা যা মানে মডার্ন এখন, ওরা ওই সব জামাগুলো আর ব্যবহার করবে না। যাই হোক চলো, অনেক জামা কাপড় রয়েছে যেগুলো আমার একদম বাতিল হয়ে গেছে। তো বিয়ের আগে যে যেগুলো ছিল সেগুলো কাকে দেবো, আমার পরে তো আর কেউ ছিল না যে কাউকে দেওয়ার মতো। তবে হ্যাঁ, আমার কিছু স্কার্ট বা উপরে যে টপগুলো ছিল সেগুলো আমার কিছু স্টুডেন্ট বা এদেরকে দিয়ে এসেছি, তো তারা ব্যবহার করতে পারবে, তার আর তারা আনন্দ করে নিয়েও নিয়েছে। যাই হোক চলো, যেটা আসল মেন বার করলাম এই যে কাঁথাটাকে বার করার জন্য। এই কাঁথাটা কী দিয়ে বানিয়েছে সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। তো এইটাই বার করলাম। আর এই যে বললাম না একটুখানি ব্যাগটা বার করলেই এক্ষুনি দৌড়ে আসবে, দেখো এটা কার ব্যাগ কার ব্যাগ করে। ওকে যত বলি যে এগুলো সবই আমার ব্যাগ, এটা আমি কিনেছি, না ওগুলো ওর ব্যাগ। যাই হোক ওর ভিতরে মানে জায়গা ছিল না, তাই আমি ব্যাগের ভেতরে করেই অনেক কিছু রেখেছি। এই যে কাপড়গুলো বার করেছি এগুলো নিয়েই আলাদা আলাদা করে গুছিয়ে সুন্দর করে রেখেছি যাতে কাঁথার উপরে লাগাতে পারি। তো এগুলো ব্যবহার হয়ে যাবে, তো সেই কারণেই সুন্দর করে গুছিয়ে রেখেছি। চলো এবারে ঝটপট করে এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাই কাঁথাটা কী দিয়ে বানিয়েছি। জায়গা হচ্ছে না আর আমি ঠেসে ঠেসে লাগাচ্ছি, আর ব্যাগগুলোর কন্ডিশন খুব খারাপ হয়ে যাচ্ছে। এই সব কাজগুলো ছুটির দিন না হলে ঠিক মতন হয় না। সকালবেলায় দৌড়ে দৌড়ে কাজ করে মামাকে স্কুলে পৌঁছে দেওয়া, আবার নিয়ে আসা, আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা, তারপরে খাওয়া দাওয়া করতে করতে এগারোটা, তারপরে রান্নার জোগাড় করতে করতে সাড়ে এগারোটা, তারপরে বসে রান্না। তো কী করে টাইমের মধ্যে হয়। তারপরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করতে করতে প্রায় সমস্ত কিছু গুছিয়ে নিতে নিতে প্রায় আড়াইটে তিনটে বেজে যায়। তারপর আবার চারটে থেকে পড়া রয়েছে। তো এবার গ্রীষ্মকাল আসছে, একটু আর একটু পিছিয়ে যাবে, এই গরমের জন্য একটু টাইমটা পিছিয়ে দেবো, নাহলে এত গরমে চারটের সময় সম্ভব নয়।
এই যে পেতে দিয়েছি খুব সুন্দর করে। আমার মামা ছোটবেলার কাঁথাগুলো, ছোট্ট ছোট কাঁথাগুলো আমি হাতে করে বানিয়েছিলাম। কি কষ্ট সেই সময়ের দিনগুলো সত্যি। একার হাতে মেয়ে মানুষ করা, মেয়েকে খাওয়ানো, ধোয়ানো, সমস্ত কিছু, তারপরে এই কাঁথাগুলো হাতা করে, আচ্ছা বেশ বেশ, হাতে করে বানিয়েছিলাম। তো ফেলবো কেন ফেলবো, সেই জন্য সব কটা জুড়ে জুড়ে দিয়েছি, একদম সুন্দর করে সব কটা কাঁথা জুড়ে দিয়েছি, দিয়ে বড় কাঁথা বানিয়ে দিয়েছি। এর উপরে এবারে দেব কাপড়। এই যে একটা সুতির কাপড় রয়েছে, এটাও কাঁথার মতোই ছিল, কিন্তু এটা খুলে ফেলেছি, কাঁথার উপরে ছিল। এইটা দিয়ে দেবো। আরও কিছু কাপড় আছে, সেগুলো দিয়ে মোটামুটি এটার উপরে কভার করব।
কেমন হয়েছে আমার বুদ্ধিটা বলো? জানি না এই কাঁথাগুলো ব্যবহার করা যায় কি না, বা বাচ্চাদের ছোটোবেলার জিনিসগুলো ব্যবহার করা যায় কি না, আমার জানা নেই। যদি জানা যদি না যায় কেউ কমেন্ট করে জানিও, কারণ আমার অনেকটাই জানা নেই। চলো রাতের রান্নাটা করব, এদিকটা একটু লুচি করব, তাই ময়দাটা মাখা হয়ে গেছে, অবশ্যই বাবু মাখিয়ে দিয়েছে। আর এদিকটায় আমি তরকারিটার জন্য সমস্ত কিছু কেটে নিয়ে তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এদিকে লুচি লেচিটাও কেটে নিয়েছি। আর এখানটায় ময়দা মাখাতে গিয়ে মামার জন্য একটু আটাটা মিক্সড করি, কারণ একটু নরম হওয়ার জন্য, ও একদম ময়দা খেতে পারে না, তো সেই কারণেই লাস্টে একটুখানি নিয়ে একটু ময়দা এই আটা অ্যাড করে নিলাম। চলো আমার তরকারিটা ফুটতে শুরু করেছে, একদম গায়ে গায়ে মাখা মাখা করতে বলেছে বাবু। এই তরকারিটা লাস্টের দিকে না টমেটো দিয়ে করলে একটু টকটক হয়, বেশ খেতে ভালো লাগে। একদম এই সুন্দর গায়ে গায়ে করেছি। এরকম কুমড়োর তরকারি ভালো লাগে, কিন্তু আমার আবার কুমড়োটা বেশিটা ভালো লাগে না। চলো রাতের এই আয়োজন কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই করে পাশে থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই যেন দেখো, এটা প্রথমের দিকে বলা উচিত ছিল, যাই হোক বলতে ভুলে গেছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা টাটা, শুভরাত্রি।